আসসালামু আলাইকুম। আজ আমি কোনো বড় জ্ঞান দিতে আসিনি। আজ আমি শুধু নিজের ভেতরের একটা সত্য কথা বলতে এসেছি। একজন বাবার নীরব সত্য। বাবা হওয়ার আগে আমরা মানুষ ছিলাম। আমাদের কষ্ট ছিল, অভিযোগ ছিল, ক্লান্তি ছিল। কিন্তু বাবা হওয়ার পর আমরা আর শুধু মানুষ থাকি না, আমরা দায়িত্ব হয়ে যাই। বাবা হওয়ার পর বুঝেছি, কষ্টটা আর নিজের থাকে না, ওটা পরিবারের নামে জমা হয়ে যায়। ঘুম না হলেও হাসতে হয়, মনের ভেতর ঝড় থাকলেও শান্ত থাকতে হয়, কারণ ঘরে একটা ছোট্ট মুখ তাকিয়ে থাকে, যার পৃথিবীটা আমাদের উপর নির্ভর করে। বাবা হওয়ার পর বুঝেছি, পুরুষত্ব মানে জোরে কথা বলা না, পুরুষত্ব মানে নিজের কষ্ট চুপচাপ সহ্য করা। আমরা বাবারা খুব কমই বলি, “আমি ক্লান্ত।” কারণ জানি, আমাদের ক্লান্তির চেয়েও বড় কারো না কারো প্রয়োজন। আমরা বাবারা খুব কমই বলি, “আমি ভেঙে পড়েছি।” কারণ ভেঙে পড়ার বিলাসিতা আমাদের নেই। বাবা হওয়ার পর শিখেছি, নিজের স্বপ্ন একটু পিছিয়ে রাখাও সাহস, নিজের শখ বাদ দেওয়াও ত্যাগ, নিজের কষ্ট চেপে রেখে পরিবারের মুখে হাসি তোলাই আসল শক্তি। কেউ আমাদের জিজ্ঞেস করে না, তুমি কেমন আছো? কারণ সমাজ ধরে নেয়, বাবারা সব সামলাতে পারে। কিন্তু সত্যিটা হলো, আমরাও মানুষ, আমাদেরও ভয় হয়, আমাদেরও চোখ ভিজে আসে, রাতের নিঃশব্দে। তবুও আমরা বলি না, কারণ আমরা জানি আমাদের দুর্বলতা দেখলে কারো ভরসা ভেঙে যেতে পারে। বাবা হওয়ার পর বুঝেছি, শক্ত থাকা একটা পছন্দ না, এটা একটা দায়িত্ব। আমরা শক্ত থাকি কারণ আমাদের পরিবার আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা চুপচাপ থাকি কারণ আমাদের নীরবতাই কারো নিরাপত্তা। আজ যারা বাবা, আপনাদের বলছি, আপনি একা নন। আপনার নীরব ত্যাগ, আপনার চুপচাপ সহ্য করা কষ্ট সবই মূল্যবান। হয়তো কেউ বলবে না, হয়তো কেউ বুঝবে না, কিন্তু একদিন আপনার সন্তান বুঝবে এবং সেদিন আপনার এই নীরব পুরুষত্বই হয়ে উঠবে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। এই কথাটুকু মনে রাখবেন। বাবা হওয়ার পর বুঝেছি, কষ্ট চুপচাপ সহ্য করাই পুরুষত্ব। ধন্যবাদ।